এইভাবে বাড়িতে খুব সহজেই মিনি মোগলাই পরোটা বানিয়ে নিন পুরো দোকানের মতো। খেতে দারুণ টেস্টি হয়। তো চলুন রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে বানাবো দোকানের মতো মিনি মোগলাই পরোটা। তো চলুন দেখে নিই। এখানে আমি নিয়েছি এক বাটি ময়দা। ময়দাটা একটু ভালো করে চেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর 2 টেবিল চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়ে ভালো করে একটু ময়াম দিয়ে নিলাম। এবার জল দিয়ে সুন্দর করে একটা ডো মাখিয়ে নেব। এই ডোটা একটু নরম করেই মাখতে হবে। তো দেখুন, এখানে আমি ডোটা মেখে নিয়েছি আর ডোটা কতটা সফট। এবার এই ডোটা লেচির মতো করে কেটে নিচ্ছি। লেচিগুলো এবার সাইডে রেখে দেবো। এবার আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য নিয়েছি একটা কুচনো পেঁয়াজ আর নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর সামান্য লবণ। এবার দিয়ে দিচ্ছি দুটো ডিম। এবার সবগুলো একসাথে মিশিয়ে নেব ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ বিস্কুটের গুঁড়ো। এটা কিন্তু আমি টোস্ট বিস্কুটকে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। তো দেখুন, এরকম একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার মোগলাই পরোটাটা তৈরি করে নেব। তার জন্য একটা লেচি নিয়ে ভালো করে বেলে নিচ্ছি। যেমন আমরা খাওয়ার জন্য রুটি বানাই তার থেকে একটু পাতলা করে বেলে নিয়েছি। এবার এর মাঝে ডিমের ব্যাটারটা দিয়ে নিচ্ছি। দিয়ে এইভাবে দুই দিক থেকে ভাঁজ করে দিচ্ছি। ভাঁজ করে একটু জল দিয়ে লাগিয়ে দিচ্ছি। যেহেতু আমি রুটিটার গুঁড়ি দিয়ে বেলেছি তাই এভাবে জল দিয়ে লাগালে কিন্তু একদমই সেট হয়ে যাবে আর খোলার ভয় থাকবে না। তো দেখুন, দুই সাইডে এইভাবে জল দিয়ে ভালো করে ভাঁজ দিয়ে নিচ্ছি। তো এখানে আমার একটা মোগলাই পরোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আরেকটা পরোটা বানিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি রুটিটা বেলে নিয়েছি। এবার এর মাঝে ডিমের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে এই সাইড দুটো একটু এভাবে ভাঁজ দিয়ে নেব। একইভাবে এই দুই সাইডটা এভাবে জল লাগিয়ে ভাঁজ করে নেব। আরেকটা মোগলাই পরোটা রেডি করে নিয়েছি। এবার বাকিগুলো রেডি করে নেব। পরোটাগুলো রাখার সময় কিন্তু যেই দিকটা ভাঁজ দিয়েছি সেই দিকটা উপরের দিকে করে রাখতে হবে। তো এখানে আমার সবগুলো পরোটা রেডি হয়ে গেছে। এবার ফ্রাই প্যানে তেলটা গরম করে নিয়েছি। এবার মোগলাই পরোটাগুলো দিয়ে দিচ্ছি। পরোটাগুলো তেলের মধ্যে দেওয়ার সময় কিন্তু যেই দিকটা ভাঁজ দিয়েছি সেই দিকটা আগে তেলের মধ্যে দিতে হবে, ঠিক এইভাবেই। এই পরোটাগুলো কিন্তু মিডিয়াম আঁচেই ভাজতে হবে, না হলে ওপরের দিকটা তাড়াতাড়ি লালচে হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এইভাবে মিডিয়াম আঁচে ভাজলে পরোটাগুলো ওপরটা ক্রিস্পি হবে আর ভেতরটা খুব সুন্দরভাবে হয়ে যাবে।
এইভাবে আমি দুই দিকটাই উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখানে কিন্তু পরোটাগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বাকি পরোটাগুলো ঠিক একইভাবেই ভেজে নিচ্ছি। এখানে আমার এক বাটি ময়দাতে 6টা মোগলাই পরোটা হয়েছে। তো দেখুন এই মোগলাই পরোটাগুলোও রেডি, নামিয়ে নিচ্ছি। এই মোগলাই পরোটাগুলো সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। একটা কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। তো দেখুন ভেতরটা কিন্তু একদম সুন্দরভাবে হয়ে গেছে আর ওপরটা ক্রিস্পি হয়েছে। হঠাৎ করে যদি মোগলাই খেতে ইচ্ছে করে তাহলে বাড়িতেই কিন্তু এইভাবে ঝটপট মোগলাই বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। তো রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।